আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো রিসেন্টলি গিয়েছিলাম ভাইরাল মাখন বিরিয়ানি খেতে। এটা অনেক শুনেছি এটা অনেক সুস্বাদু অ্যান্ড তারা অনেক তাদের প্লেটে যত গোস্ত এবং বিরিয়ানি মানে চামচে যা ওঠে তাই তারা দিয়ে দেয়, মানে কোনো মেজারমেন্ট করে না। সো গিয়েছিলাম খেতে, বাট আমাদের কপাল অতটা ভালো ছিল না, আমরা পাইনি, সব অলরেডি বিক্রি হয়ে গিয়েছিল। সো আফটার that তাদের আরেকটা ব্রাঞ্চেও ভিজিট করি, ওইটাতেও সেম অবস্থা, বিরিয়ানি ছিল না। সো আমি আর কি একটা ভিডিও নিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য। বিরিয়ানি শেষ, আমাদের ব্যাড লাক ছিল, টেস্ট করা হয়নি, বাট তাদের বিরিয়ানি গ্যারানটা অনেক, মানে স্মেলটা অনেক ভালো ছিল। তারপর যাই হচ্ছে বিউটি লাচ্ছিতে, এটা অনেক পুরান ঢাকায় অনেক ফেমাস বিউটি লাচ্ছি, সবাই মোটামুটি চিনে এটা। পার গ্লাস পঞ্চাশ টাকা করে। তারপর আমরা দুইটা অর্ডার দেই, আমাদের দুটো তারা বানিয়ে দেয় অ্যান্ড শেষ।